হবে।
One seven zero seven.
লেন্স আছে তো, লেন্স
এই খোলেন, এই খোলেন না কেন?
লেন্স দেখে
এই খোলেন না কেন? খোলেন, আমরা থানা থেকে আসছি, খোলেন। কি নাম? মাসুদা কে? কোথায়? মেয়ে কোথায়?
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা উপস্থিত আছি ঢাকা নারায়ণগঞ্জের ঢাকা নারায়ণগঞ্জ ফতুল্লা থানার অধীনে দেলপাড়া এবং পেয়ারা বাগানে। এখানে কিন্তু এক নারী চক্র প্রতারণার ফাঁদে ফেলে সমবায় সমিতির নাম করে কিন্তু চার লক্ষ বাহাত্তর হাজার টাকা হাতিয়ে নেয়। তার বাসায় আমরা এখন ফতুল্লা থানার অধীনে তাকে কিছু জিজ্ঞেস করার জন্য অভিযোগপত্র সহকারে এসেছি। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি দর্শক, যতটা সম্ভব।
দর্শক, এই মুহূর্তে পর্যবেক্ষণ চলছে। এক পর্যায়ে যিনি প্রতারণা করেছেন মাকসুদা বেগম, তিনি কিন্তু বাসায় নেই, তার আম্মার সঙ্গে কথা বলা হচ্ছে এই মুহূর্তে এবং তদন্ত অফিসার কিন্তু আমাদের সঙ্গে রয়েছে, তদন্ত অফিসার জিজ্ঞাসাবাদ করছেন।
ওনাদের কাছে টাকা নিতে আপনি যাইতেন না মাঝে মাঝে ওনার সাথে?
আপনি ওনাকে টাকা কালেকশন করেছিলেন? কালেকশন কত টাকা দিয়ে আপনার দিতেন? তাহলে আপনি ওনাদের টাকাগুলো কালেকশন করতেছেন, টাকাগুলো ওনাদের ব্যাক করতেছেন না কেন? ম্যাডাম শুনছেন না? ম্যাডাম, ওনাদের টাকাগুলো যে আপনারা কালেকশন করেছেন সমিতি থেকে বিভিন্ন জায়গায় আহ ওনাদের এগ্রিমেন্ট গুলো আছে, সেই টাকাগুলো আপনি দিচ্ছিলেন ওনাদের, দিচ্ছেন না কেন?
ও যা কালেকশন করছে ওই টাকা তো ওই টাইমে মনে করেন
আপনার দাম
আমি অনেক শুনিও নাই।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু মাকসুদা নামে যিনি ভিকটিম ওনাকে পাওয়া যায়নি, ওনার ভাই বউকে পাওয়া গিয়েছে।
ওনারা এখন টাকা
তার সঙ্গে কথা বললাম।
মাকসুদা ম্যাডাম আছে
মাঝে মাঝে ওই সমবায় সমিতিতে উনি নিজেই গিয়ে কিন্তু কালেকশন করতেন।
এবং ওনার মা, ওনার মা থেকে আমরা কিছু কথা শুনতে চাচ্ছি।
অতঃপর তদন্ত অফিসার কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করছে যে আপনারা আপনারা কেন তাদের টাকাগুলো বুঝাই দিচ্ছেন না।
আচ্ছা আন্টি, আপনি আপনি যে মেয়ে মাকসুদা ম্যাডাম, উনি তো ওনাদের।